না, আমাদের বাংলাদেশের নেতারা দেখেন না, আজান শুনলে মসজিদেও আসে, ঘন্টার বাড়ি শুনলে মন্দিরেও যায়, আবার স্লোগান শেখায় ধর্ম যার যার উৎসব সবার। ভালো কথা, ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি মাইনাই নাও তাহলে ক্ষেত যার যার ফসল সবার, বিয়া যার যার বউ সবার, ওইটাও কি মাইনা নিবা না? কি বলবে? না না না, ওইটা হচ্ছে পার্সোনাল। ওটা যদি পার্সোনাল হয় এটা পার্সোনাল হবে না কেন? ধর্ম যার উৎসব তার, কোন উৎসব তো ধর্ম থেকে আলাদা না, ধর্ম উৎসব থেকে আলাদা না। ধর্মে উৎসব আছে, উৎসবে ধর্ম আছে। কিভাবে? আমরা কোরবানির দিন উৎসব করি গরু জবাই করে, করেন না? নাকি আপনারা সোহাগীর লোকের উট জবাই করেন? বেশিরভাগ বাংলাদেশে গরু জবাই করে, যারা পারে না খাসি জবাই করে, ছাগল জবাই করে, গরু। আমি চিন্তা করে পাই না, এই যে প্রথম আলোর সামনে টানা তিন দিন ধরে আন্দোলন চলছে। কয়দিন? তিন দিন। প্রথম দিন কিছু হলো না, দ্বিতীয় দিন কিছু হলো না, তৃতীয় দিন আধা বেলা পর্যন্ত কিছু হলো না। দুপুর বেলা যখন খালি গরু আইনে হাজির করলো, গরু কেন এত আন্দোলন করছে, একটু তবারক না হলে কি চলে? গ্রামাঞ্চলের মাহফিলেও দেখেন একটু তবারক লাগে, আলাদা একটা এসকো আছে। আর তবারক দেওয়া শুরু করলে মাহফিলের লোক না, একেবারে বস্তি খালি করে লোক চলে আসে। তারাও নাম দিল জেয়াফত। জেয়াফত মানে মেহমানদারি, একটু মেহমানদারি করবে গরুর গোস্ত দিয়ে, আর গরুর চাইতে মজার কিছু আছে নাকি? তো বিরিয়ানি দিয়া তারা সবাই মেহমানদারি করবে, নিজেরাও খাবে, ওদেরকেও খাওয়াবে, আর পুলিশ টুলিশ যারা দায়িত্বে আছে এদেরকেও দিবে। কি আজীব, সারাদিন কোনো মায়ের পেট নাই, এতদিন কোনো অ্যাকশন নাই, খালি গরু জবাই করতে দেরি আর এসব পুলিশের অ্যাকশন শুরু হতে দেরি নাই। এমনকি দেখে যখন রান্না করলো এদেরকে পর্যন্ত দৌড়ানি দিয়ে ভাগাইলো, পরে আবার খাওয়ান ঠিকই খাইলো। মানে দেখে দিকে তো আগুন জ্বলছে, তাদেরকে গুলি মারলো, তাদেরকে সাউন্ড গ্রেনেড মেরে ছত্রভঙ্গ করে দিল, কাউকে কাউকে গ্রেফতার করে নিয়ে গেল। এমনকি এটাকে জঙ্গি নাটক বানাতে চেয়েছিল, পুলিশ নিজে আগুন লাগিয়েছে কোনো কোনো জায়গায়, এমন তথ্য পর্যন্ত, এমন সাক্ষ্য পর্যন্ত সাধারণ জনগণ দিল। তাহলে পুরো কাহিনীর মধ্যে আমি এটাই ভেবে পাই না। এমনকি প্রথম আলোর একজন লোক এই পোস্ট পর্যন্ত দিল যে গরুর মতো মহান প্রাণীকে লোকে জবাই করে কিভাবে, তার মানে বুঝতে বাকি থাকে না এই দেশেও মূলত হিন্দুত্ববাদের দালাল তৈরি হয়ে গেছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন করতে সমস্যা নাই, রাষ্ট্রপতির বিরুদ্ধে আন্দোলন করতে সমস্যা নাই, সচিবালয় ঘেরাও করে তার সামনে আন্দোলন করলে কোনো গুলি নাই, কিন্তু কি আছে প্রথম আলোর ভেতরে, এর সামনে আন্দোলন করতে গেলে গুলি খাওয়া লাগে। মুসলমানের রক্ত কি আর সস্তা হয়ে গেছে নাকি যে একটা আন্দোলন করতে গেলে তাকে গুলি খেতে হবে? আর যদি গুলি খাওয়ার ধারা একবার শুরুই হয়ে যায়, রক্ত যখন দেওয়াই লাগে, আর যেই জাতি রক্ত দেওয়া শিখে ফেলে সেই জাতিকে দমিয়ে রাখার সাধ্য কার আছে? যদি রক্তের পথ ওরা চালুই করে, তাই ইতিমধ্যে অনেকটা আপোষ করেছে, করতে বাধ্য না হলে জাতি যদি একবার বোঝে যে এই এই এরা এখন নতুন করে হিন্দুত্ববাদের শতাব্দীতে শুরু করেছে, প্রয়োজনে রক্ত আবারও দিবে, তবু যে কোনো মূল্যে চূড়ান্ত বিজয় অর্জন করে ছাড়বেই।
তাহলে ওই যে প্রথম কথা বলছিলাম যে মুসলমানের মেহনত কখনো বৃথা যায়। এখন না সবাই বলে আন্দোলনের মাস্টার মাইন্ডকে, এ বলবে আমি, ও বলবে আমি, ও বলবে আমি। আমি মনে করি কি জানেন, এই আন্দোলনের পেছনে, এই সফলতার পেছনে সবচাইতে বেশি অবদান আমাদের মাজলুমানের। দুই হাজার তেরোতে আমাদের যে ভাইয়েরা বুকের তাজা রক্ত ফেলেছে, দুই হাজার ষোলো সতেরোতে যাদেরকে ধরে ধরে জঙ্গি বলে বলে ক্রস ফায়ার দিয়ে দিয়ে হত্যা করা হয়েছে, আরে দুই হাজার একুশে যে ওলামায়ে উম্মতকে ধরে ধরে কারাগারে ফেলে রেখে হয়েছে, আমি তো নিজেই সাক্ষী। কোন কোন মুরব্বী যার বয়স পঞ্চাশের উপরে, কারো ষাটের উপরে, কারো পঁয়ষট্টি অতিক্রম করেছে, এমন তো কাউরেই দেখি নাই যে তাহাজ্জুদ মিস হয়েছে। ওই গভীর রাতে জায়নামাজ বিছিয়ে নামাজগুলো পড়ে হাতগুলো তুলে যখন রোনাজানি করতো আল্লাহর কাছে, মাঝে মাঝে এমন এক একটা আর্তনাদ শুনতাম, আল্লাহ, এরকম এই শব্দটা যখন বলতো কি যেন থাকতো শব্দের ভেতরে, বুকের ভেতর তোমরা মোচড়ে যেত, কলিজাটা কেঁপে উঠতো আর দিল সাক্ষ্য দিত, এই বদদোয়া যার গায়ে লেগেছে আর ওর মরণ মনে হয়। এই মাজলুমানের বদদোয়া যেন কোনো ব্যাপার না, শহীদানের যেন কোনো ব্যাপার না। এই বদরের বিজয় দেখি, কিন্তু এই বিজয়গুলোর পেছনে সুমাইয়াদের কি অবদান, এই বিজয়গুলোর পেছনে বেলালদের মাজলুমান হালতের কি অবদান, এই জুলুম, এই বিজয়গুলোর পেছনে এই সমস্ত সাহাবীদের কি অবদান, সেটা চিন্তা করি না। আপনার কাছে মনে হতে পারে বেলাল তো একটা গোলাম মাত্র, কোন সেলিব্রিটি না, কোন পাবলিক ফিগার না, কোন নেতা না, না রাজনৈতিক নেতা, না অন্য টাইপের কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি। বেলালের তো মাইর খাওয়ার দরকার কি? আপোষ করে নিলেই তো হয়, জান বাঁচানোর জন্য তো কুফরি কথা বলা জায়েজ আছে, কিন্তু বেলাল জান দিয়ে দিতে রাজি হচ্ছে। তবু আহাদ আহাদ আহাদ, এক এক এক, ওই যে আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, ওই আহাদ শব্দ ছাড়তে পারছে না। তো বেলাল অত দোয়াগুলো তো জানে না, ন মুসলিম, এখনো কোরআন বসে মুখস্থ করতে পারে না, ন মুসলিম, যা জানে তাই বলে দিচ্ছে আহাদ আহাদ আহাদ, যত মারো যত ধরো যত জুলুম করো, প্রয়োজনে জান দিতে রাজি আছে, কিন্তু এক আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করতে শিরিক করতে রাজি নাই। বাহ্যিকভাবে মনে হতে পারে এটা ইমোশন, বাহ্যিকভাবে মনে হতে পারে এটা আবেগ, কিন্তু ইতিহাস সাক্ষী এইরকম মাজলুমানের এই কোরবানিগুলোর বদৌলতেই আরে বেলাল যখন এক একটা আঙ্গুল উঁচিয়ে আহাদ আহাদ বলে, বাহ্যিকভাবে মনে হবে তার আঙ্গুলের নাড়াচাড়ায় কি হবে, কিন্তু বেলালের এক একটা আঙ্গুলের নাড়াচাড়াই তাগুতের এই বাতিলের বিল্ডিং এর প্রতিটা ইট খসে যাওয়ার ফয়সালা নির্ধারণ হতে থাকে। তা মুসলমানের হারামের কিচ্ছু নাই। আল্লাহ নবী যে মক্কায় মেহনত করলেন, মদিনায় চারা উঠলো, বীজ লাগালেন এক জায়গায়, চারা উঠলো আরেক জায়গায়। কিভাবে? এটা বলে আমি আলোচনার ইতি টানবো। এবং এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ বার্তাটা রয়েছে। কেন জানেন? আমরা কিন্তু মেহনত কম করছি না। স্বাধীনতা তেপান্ন বছর হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত বেশ্যাখানাগুলোই বন্ধ করতে পারলাম না।
বাংলাদেশে বন্ধ হয়েছে বেশ্যাখানা? আজ অবধি হয় নাই। কত সরকার এলো আর গেল, কেউ জামানার রাবেয়া বসরি, কেউ তাহাজ্জুদ গুজার, কেউ ফজরের পর ইয়াসিন তেলাওয়াতকারী, কেউ শিয়া সিত্তা পাঠকারী, কত কত ভণ্ডামির দাবি দাওয়া তুললো, কিন্তু বেশ্যাখানার মধ্যে কি এমন মধু খুঁজে পেল এটার বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নিতে পারলো না। অথচ সংবিধানে লিখে রেখেছে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। যদিও শিরকি কথা, সকল ক্ষমতার মালিককে আল্লাহ যা বলবেন সেটাই চূড়ান্ত। বান্দার আল্লাহর বাইরে গিয়ে কোনো হালাল হারাম নতুন কিছু করার সুযোগ নাই। তাও যদি তর্কের খাতিরে মানি যে তোমাদের সংবিধান কুফরি সংবিধান যেহেতু আছে, সকল ক্ষমতার মালিক জনগণ, কোনোদিন জনগণের থেকে মত নিয়েছো যে জনগণ পতিতালয় চায় নাকি? আপনার কি ধারণা জনগণ পতিতালয় চায়? আঠারো কোটি মানুষ আছে বাংলাদেশ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আঠারো লাখ মানুষ এমন দেখাতে পারবে না যারা পতিতালয়ের পক্ষে মত দেবে। পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজলে গুটি কয়েক হাউন আঙ্কেল পাওয়া যেতে পারে যারা পতিতালয়ের পক্ষে মত দেবে। কারণ পতিতালয় থাকলে লিঙ্ক ভাইরাল হওয়ার ভয় নাই, এমনি বাইরে হলে খালি লিঙ্ক ভাইরাল হয় দুদিন পর পর, এটা বড় বেইজ্জতির ব্যাপার। এই বাংলাদেশে কত আর্মি অফিসার, কত বড় বড় গোয়েন্দা কর্মকর্তা, এমনকি এমপি, সচিব, মন্ত্রী পর্যন্ত এমন এমন তথ্য আছে, বাইরের দেশে গিয়েছে, হোটেলে থেকেছে, রাতের বেলা দেহরঞ্জন আর মনোরঞ্জনের জন্য যা করা দরকার ওই ব্যবস্থা ওরা করিয়েছে, সকালবেলা ভয় দেখিয়েছে, যা করেছো রাতের বেলায় গোপন ক্যামেরা ছিল, সব কিন্তু এইচডি ভিডিও মজুদ আছে, এখন কি এটা ভাইরাল করব না আমাদের হয়ে কাজ করবা? বহুত মানুষ এভাবে হানি ট্রাপে পড়ে পড়ে বাস্তবে না চাইলেও শুধুমাত্র ওর আকামের ভিডিও যাতে পাবলিক না দেখে এজন্য পুরো দেশটারে পর্যন্ত লুটে পুটে খেয়ে দেশটা পর্যন্ত ওদের হাতে তুলে দেওয়ার নীল স্বপ্ন দেখেছে। তাহলে এই যে পতিতালয়গুলোর পক্ষে বাংলাদেশের এক পার্সেন্ট মানুষের মতো নাই, তারপর আজও পর্যন্ত এগুলো খোলা কেন, খোলা কেন? এ প্রশ্ন তোলা দরকার ছিল না। এত মুসলমান যেই দেশে চোদ্দ কোটি পনেরো কোটি মুসলমান থাকে, ওই দেশে পতিতালয়ের একটা ইটও তো বাকি থাকার কথা না, সবগুলো ইট পর্যন্ত পাবলিকের খুলে নিয়ে আসা উচিত ছিল। তা নেয় নাই কেন? এটা আমাদের ব্যর্থতা না? স্বাধীনতার তেপান্ন বছর পরও আজও পর্যন্ত আমরা নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, ওই আইনটা সংসদে বাস্তবায়ন করাতে পারলাম না। আজও নবীর দুশ্মনরা, জামানার নব্য দাজ্জালরা, এই কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে বেড়ায়। নিজেরা দেয় এক কথা, সরকার লিখে দেয় আইডি কার্ডে, পাসপোর্টে, জন্ম সনদে সরকার লিখে দেয় এরা নাকি মুসলমান। নাউজুবিল্লাহ, নবীর দুশ্মনকে যদি মুসলমান বলা হয়, এর চাইতে বড় ধর্মানুভূতিতে আঘাত, এর চাইতে বড় এই দেশের মুসলিম জাতির সাথে প্রতারণা কি হতে পারে? কিন্তু স্বাধীনতা তেপান্ন বছরে পারি নাই তো পারি নাই, আমার এটাই মাথায় ধরে না। এই যে সামনে একটা নির্বাচন আসছে না, যেদিনই আসুক, এক বছর পরে হোক আর ছয় বছর পরে হোক, একদিন না একদিন তো হবে। এখন তো সব রাজনৈতিক দলগুলো মাঠে ময়দানে অ্যাক্টিভ না, এই সময় কি আমরা পারতাম না সব দলাদলি ভুলে নিজেদের ভেতরে সব হিংসা বিদ্বেষ ঝেড়ে একসঙ্গে গিয়ে সবগুলো বড় বড় রাজনৈতিক দলের লিডারদের থেকে ওয়াদা নিতে যে তোমাদেরকে নির্বাচনী অঙ্গীকারে এই প্রতিশ্রুতি দিতে হবেই হবে, পার্লামেন্টে যদি তোমরা সংখ্যাগরিষ্ঠতা পাও তাহলে কাদিয়ানীদের অবিলম্বে কাফের ঘোষণা, অমুসলিম ঘোষণা তোমরাই করবা। যদি এই মর্মে অঙ্গীকার দিতে পারো তোমাদের সাথে আমরা আছি, যদি না পারো আমরা গোটা বাংলাদেশকে জানিয়ে দেবো এরা কাদিয়ানির দালাল, এরা গুস্তাখ রাসূলের দালাল, এরা নব্য দাজ্জালের দালাল। তো সুতরাং কোন দালালের সাথে আমরা নাই, কারণ যে জামানার এই ভণ্ডের পাশে দাঁড়াবে সেটা আল্লাহ নবীর বিপক্ষে দাঁড়াবে, আর যে নবীর বিপক্ষে দাঁড়াবে এই দেশের মুসলমানরা তার জান চলে গেল বলতে না। এই মুহূর্তে যদি এই ওয়াদাটা আমরা সবার থেকে নিতাম, দিতে কিন্তু বাধ্য ছিল। কেন? কারণ সামনে নির্বাচন, সবারই ভয় আছে কি হবে না হবে, নাম বলবো না। একটা দল এখন আবার এই ষোলো বছর পর্যন্ত যারা শাসন করেছে সবাই বলছে নিষিদ্ধ করা হোক, এরা কিন্তু বারবার দাবি তুলছে না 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 না, নিষিদ্ধ না করা হোক, এদেরকে নির্বাচনে আসতে দেওয়া হোক। শোনেন নাই আপনারা? যদিও রাজনৈতিক আলাপ করতে চাই না, কিন্তু কথা প্রসঙ্গে আসলে তাই বলেই ফেলি। আমার দিলে বড় একটা আশঙ্কা আছে। কি আশঙ্কা জানেন? এরা এইরকম মানুষদের পক্ষে, যেই মানুষগুলো এদেরকেও মেরেছে, অনেক জুলুম করেছে, ওদের অনেক নেতারে আজও পর্যন্ত কই রেখেছে আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। এত এত মায়ের দিল যারা, দরকার ছিল উল্টা ওদেরকে মায়ের শেষ করে ফেলবে, সেখানে উল্টা এদেরকে আবার নির্বাচনে আনা স্বপ্ন দেখে কেন জানেন? আমার দিল বলে এটার পেছনে বড় দুইটা গোপন ব্যাপার থাকতে পারে। এক নম্বর বড় গোপন ব্যাপার হলো তারা ইসলামপন্থীদেরকে বড় ভয় পাচ্ছে। তারা চিন্তা করছে ইসলামপন্থীরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যায় আর যদি তারা নির্বাচনে একযোগে দাঁড়ায়, একযোগে দাঁড়ানো মানে কি, এখন কি হয়, এক আসনে তিনটা চারটা ইসলামী দল ব্যালট নিয়ে হাজির হয়, আমার মার্কে এটা আমারে দাও, আমার মার্কে এটা আমারে দাও, পাবলিকের মাথা ঘুরে কয় যা কাউরে দিব না, তোরা ভেজাল, নিজেদের মধ্যে দলা দিলে কাউরে দিব না। এখন যদি এমন হয় পুরো বাংলাদেশ মিলে তিনশো আসন তো আছে, সামনে হয়তো বাড়লে বাড়লে বাড়বে, কমলে কমবে, যাই হোক তিনশো আছে। এখন ভোটের এই ভোটাভুটি ব্যবস্থায় প্রভাব দেওয়ার জন্য আমি বলছি না, আমি শুধু ওদের মন মানসিকতা বোঝানোর জন্য বলছি। এখন যদি হুজুররা এই টাইপের কোনো ব্যবস্থা নেয়, তিনশো আসনের প্রতিটা আসনে একটা ব্যালট থাকবে মাত্র ইসলামের পক্ষে, বাকিগুলো সব সেকুলারিজমের, বাকিগুলো সব বামরাবের, বাকিগুলো সব জাহেলিয়াতের, বাকিগুলো সব কুফুরের পক্ষে। এরপর যদি পাবলিককে বলে দেওয়া আমাদের আর কোনো দলাদলি নাই, এখন যেই জায়গায় একজন ইসলামী দলের কেউ আছে সেখানে দ্বিতীয় কেউ নাই, কোনো মাইরও নাই, ভেজালও নাই, সবাই মিলে তারা সাপোর্ট দেবে। এবার তোমরা জনগণ কি করবা বলো দেখি? অধিকাংশ মানুষ কিন্তু তখন টনক নড়বে, তারা চিন্তা করবে, তারা বলবে আরে ইসলাম ভার্সেস অন ইসলাম, তাহলে ইসলাম ছাড়া কোনো উপায় নাই। সবাই মিলে যদি এভাবে ইসলামের পক্ষে ঝাঁপায় পড়ে, তারা দুইটা ভয় পায়। এক নম্বর হলো যদি ক্ষমতায় আইসা যায় তাহলে তামও শেষ, সালাও শেষ, কারণ হুজুররা ক্ষমতায় আসলে বড় ভয়, বড় ভয়। এই সাংবাদিকরা ইদানিং অনেক বড় বড় রাজনীতিবিদকে, ইসলামের রাজনীতিবিদকে প্রশ্ন করে, আপনারা ক্ষমতায় আসলে কি হাত কেটে দেবেন?
আপনারা ক্ষমতায় আসলে কি পাথর মেরে হত্যা করে ফেলবেন? শোনেন নাই এই প্রশ্নগুলো কেন করে? আমারে করে নাই, আমারে করলে আমি উল্টা প্রশ্ন করতাম, আচ্ছা হাত কাটা হবে কি হবে না পরের আলাপ, তুমি বাপু ভয় পাচ্ছ কেন? তলে তলে কাহিনী আছে না? হাত কাটা হয় কার? চুরি করেছে যে, তো একটা ললিপপ চুরি করে খেলেই হাত কাটা হবে এমন না, এক প্যাকেট পটেটো চিপস চুরি করলে হাত কাটা হবে এমন না, ওই বাথরুমের মসজিদের বাথরুমের পঞ্চাশ টাকা দামের জুতা মেরে দিলেই হাত কাটা হবে এমন না। মোহরানা সর্বনিম্ন পরিমাণ যেটা, আর হাত কাটার ক্ষেত্রেও পরিমাণ হলো সেটা দশ দিরহাম। ন্যূনতম দশ দিরহাম যদি কেউ চুরি করে তার হাত কাটা হবে এখান থেকে। তাহলে হাত তো কাটা হবে চোরের, তুমি ভয় পাচ্ছ কোন যুক্তিতে? তলে তলে তুমিও চোরের দলে আছো নাকি? আর পাথর মেরে হত্যা করা হয় কারে? পাথর মেরে হত্যা করা হয় তারে বিয়ার পরও আকাম ছাড়তে পারে নাই যে। শুধু আকাম করলেই হয় না, বরঞ্চ চারজন প্রত্যক্ষদর্শী সামনে করতে হয়। যদি এমন হয় এমনি করেছে, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কিন্তু বিচারকের কাছে মামলা এসেছে, তারে কিন্তু ওই পাথর মেরে হত্যা করা হয় না। পাথর মেরে হত্যা করা হবে তখন চারজন সাক্ষী বলবে, মহামান্য বিচারক, রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিলি ফিল মিকহালা। বড় ডেঞ্জারাস বাক্য এটা, আসলে এই ভরা মজমায় অনুবাদ করা আমার সাধ্য নাই, যে এই পুরুষটা এই নারীটার সাথে এভাবে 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 তার চাহিদা পূরণ করেছে। এই যে বাক্যটা, মানে ডাইরেক্ট দেখলে যে বাক্যটা বলা সম্ভব, চারজন মানুষ দেখলো কেমনে? চারজনকে দেখায় দেখায় যে করতে পারে, ও মূলত পুরো দেশের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনাকে ছড়িয়ে দিতে চায়। তো ওরে যদি না মারা হয় পুরো বাংলাদেশটা, পুরো অঞ্চলটা ধীরে ধীরে জিনা আর বেহায়াপনায় ভরে যাবে। এই বাংলাদেশের মানুষ এখন আর গান বাজনার খারাপ মনে করে না, এখন আর বেহায়াপনা বেলাল্লাপনার খারাপ মনে করে না। তার মেয়ে মডেল, তার বোন নায়িকা, তার খালাতো বোন গায়িকা, এগুলো বলতে গেলে লজ্জা লাগে না। কেন জানেন? পাপ করতে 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 আর এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ না হতে না হতে না হতে এগুলো ট্রেন্ড হয়ে গিয়েছে। এখন দেখেন না, নায়ক ধরে, নায়িকা ধরে, গায়ক ধরে, গায়িকা ধরে এমপি বানায় দেয়, মন্ত্রী বানায় দেয়, জীবনে পলিটিক্সের পিও করে নাই, এদেরকে পর্যন্ত ধরে ধরে বড় বড় নেতা বানায় দেয়। এমনকি যে নতুন একটা উপদেষ্টাও এসেছে, নতুন তো এসেছে, তার জন্য জায়গাও ছেড়ে দিতে হবে, নতুন আইনও হতে যাচ্ছে, উপদেষ্টাদের নিয়ে টু শব্দ করা যাবে না, নাহলে জেলে যাওয়া লাগবে। কি অবদান আছে? জীবনে রাজনীতিও করে নাই, পাবলিকের সাথে মেলামেশাও করে নাই, পাবলিক সেন্টিমেন্টও বোঝে না। অবদান এটা আছে, মুসলমানের ঘরে ঘরে সিনে ছড়ায় দিতে পেরেছে, মুসলমানের ঘরে ঘরে করে ছেড়ে দিতে পেরেছে। অবদান এটা আছে, নিজেও বিগত ষোলো বছর ফ্যাসিবাদের পা চেটেছে, চাটতে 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 জিহ্বার চামড়া তুলে ফেলেছে, নিজে তো চেটেছে চেটেছে, নিজের পৌর দিয়ে পর্যন্ত চাটিয়েছে, আর ওদের পক্ষে সিনেমা বানিয়েছে, ওদের পক্ষে নাটক বানিয়েছে, এমনকি সমকামিতার পক্ষে দাবি করেছে, আল্লামা আহমদ শফিকে পর্যন্ত তেতুল হুজুর বলে দিয়েছে, যার জন্য ক্ষমা চায় নাই। আজকেও এরকম লোকদেরকেও নাকি নেতা মানতে হবে, যেই লোকগুলো তওবা করা ফরজ ছিল, ফরজ ছিল, যারা তওবা ছাড়া সমাজের মানুষের সামনে মুখ দেখাবে, মুরব্বীদের সামনে গিয়ে কথা বলবে, এটা ভাবাটাও একসময় অকল্পনীয় ছিল। সেই মানুষগুলোরই জাতির নেতা বানায় দেওয়া হবে।
এইরকম একটা নেতা বানালে আরো দশটা উৎসাহিত হবে না? আরে বলেন না, এক মমতাজরে যদি নিয়ে এমপি বানানো হয়, হাজার মমতাজ তারা দেখে গড়ে উঠবে না? এক নায়ক নায়িকার নিয়ে যদি বড় পদ দিয়ে দেওয়া হয়, কোনো অবদান নাই, খালি আকামটাই অবদান, তাহলে আরো হাজার ছেলে মেয়ে, লাখ ছেলে মেয়ে ওদেরকে দেখে উৎসাহিত হবে না? এজন্য ইসলাম অপরাধের পথ বন্ধ করে দেয়। কেউ যদি কাউরে মারে, ইসলাম বিধান দিছে ওরেও মারতে হবে, মৃত্যুদণ্ড, জানের বদলে জান। আল্লাহ কোরআনে বলেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে জীবন। কিসাসও কিন্তু মূলত মরণ। কিসাস মানে কি? ও মেরেছে ওরেও মারা হবে, মরণ না এটা? প্রাণের বদলে প্রাণ, এটা মরণ না? মরণ। কিন্তু আল্লাহ বলছেন সূরা বাকারায় তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে জীবন। মানে কি? মানে হলো যে কিসাস এক ব্যক্তির মরণ, গোটা সমাজের জীবন। খুনিকে যদি এভাবে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয় তো নতুন করে আর খুনি তৈরি হবে না, সব মানুষের জান সুরক্ষা পাবে। আর খুনির যদি ছাইরা দেওয়া হয়, নিত্য নতুন খুনির পথ তৈরি হবে। তাহলে সুতরাং কোনো ছাড় নেই, কোনো ছাড় নাই। অপরাধীর বেলায় আবার ছাড় কিসের? অপরাধীর সবচেয়ে বড় বড় পরিচয় সে অপরাধী। তো বলছিলাম যে ইসলামী চেতনার যারা আছে এদেরকে সবাই চ্যালেঞ্জ মনে করে। এজন্য আমাদের পক্ষে কেউ থাক বা না থাক, কে আছে? আরে কে আছে? আল্লাহ আছে। যার আল্লাহ থাকে তার দুনিয়ায় কেউ থাকলেও চলে, না থাকলেও চলে। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার ছোট্ট তিনটা দাওয়াত বলে আলোচনা ইতি টানি। তাহলে এক নম্বর কাজ নবীর আদর্শ থেকে আমরা এটা শিখি, সেটা হলো দাওয়াত দিতে হবে গণ দাওয়াত। গণ দাওয়াত বুঝেন? তায়েফে গিয়েও দাওয়াত, মায়ের খায়াও দাওয়াত, মক্কার অলিতে গলিতে দাওয়াত, আবু জাহালের কাছেও দাওয়াত, আবু লাহাবের কাছেও দাওয়াত, ওমরের কাছেও দাওয়াত, সমাজের নেতা থেকে শুরু করে একেবারে গোলাম বা গোলাম দাস পর্যায়ে যারা আছে সবার কাছে দাওয়াত। হজের মৌসুমে যারা আসতেন তাদের কাছেও দাওয়াত। মেলা হতো মক্কায়, উকাজ বাজার, মিজান্না বাজারে গিয়ে পর্যন্ত দাওয়াত, পাহাড়ের চূড়া উঠে দাওয়াত, এমনকি মদিনাবাসীকে পর্যন্ত হজে এসেছে তখন দিয়েছেন দাওয়াত। তাহলে আমরা গণদাওয়াত দিবি তো ইনশাআল্লাহ। খালি মাদ্রাসা ছেলেদের দাওয়াত দিলে হবে না, মাদ্রাসার দাওয়াত চলবে, স্কুল কলেজেও দাওয়াত চলবে, খেত খামারে তো দাওয়াত চলবে, চাকরি যেখানে করে লোকেরা সেখানেও দাওয়াত চলবে, ব্যবসা প্রতিষ্ঠানেও দাওয়াত চলবে, মন্ত্রীদের দাওয়াত দেবো, এমপিদেরও দাওয়াত দেবো, সচিবদেরও দাওয়াত দেবো, রিক্সাওয়ালারও দাওয়াত দেবো, গাড়িওয়ালারও দাওয়াত দেবো, কোনো ঘরে দাওয়াত দেবো। আমরা দাওয়াত দেই না, বাতিল বসে থাকে না। আরে এমন তথ্য আছে, বড় সচিব তার টেবিলে কাদিয়ানির বই দেখা গেছে। কাদিয়ানি কাদিয়ানি গেল কিভাবে ওখানে দাওয়াত নিয়ে? হিজবুত তৌহিদ কি পরিমাণ শক্তি, হিজবুত তৌহিদের বিরুদ্ধে এত আন্দোলন করেন, রেজাল্ট জিরো কেন? কারণ জায়গা মতো হাত করে ফেলেছে। এই যে দিল্লির এক হুজুরের অনুসারী বাংলাদেশে যারা আছে দাওয়াতের ময়দানে আর কি, তাদের বিরুদ্ধে এত বড় এত বড় এক সমাবেশ করলেন, কিন্তু এদেরকে দমানো গিয়েছে? কেন যায় নাই? এদের রাজনৈতিক পাওয়ার আমাদের চাইতে বেশি, এদের দলে আমাদের চাইতে বেশি লোক। কেমন কিচ্ছু না রে ভাই, এমন কিছু জায়গায় দাওয়াত দিয়ে এমন কিছু আমলা, এমন কিছু সচিব, এমন কিছু প্রশাসনিক কর্মকর্তা, এমন কিছু ডিসি, এমন কিছু এসপি হাত করে ফেলেছে, যতই সমাবেশ করেন লাভ নাই। সিদ্ধান্ত যারা দিবে এদেরকে বহু আগেই নিজেদের পক্ষে নিয়েছে। আমাদের সবচাইতে বড় দুর্বলতা আমরা কোনো দাওয়াত দিতে পারি না। মাহফিলে যে আসবে খালি তারই দাওয়াত দিব, যে মাহফিলে আসবে না তারে দাওয়াত দেওয়া লাগবে না, যে আমার বই পড়বে তারই খালি দাওয়াত দিব, ফেসবুকে পোস্ট করবে তারই দাওয়াত দিব। কেন? যে আমার নাম শুনতে পারে না তারে দাওয়াত দেওয়া উচিত না? আল্লাহ নবীর মতো আমরা দাওয়াত শুরু করে আসেন, পাথর ছুঁড়লে ছোড়, তবু কি বলি কথা তো শোন। মদিনায় আল্লাহ নবী দাওয়াত দিতে পাঠালেন সাহাবী মুসাব বিন উমাইরকে। এলাকার দুই নেতা এসে ধরল, আউস গোত্রের এক নেতা, খাজরাজ গোত্রের এক নেতা। তুই বেটাকে তোরে তো এখানে দেখি নাই, ওরা এসে জড়িয়ে বসেছিস না, নতুন ধর্ম প্রচার করবি মদিনায়, এই টালটে পাল্টে চলবে না, ভাগ এখান থেকে ভাগ, তুই এলাকায় থাকতে পারবি না। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু কি করবেন? বিদেশি মানুষ এলাকায় গিয়েছেন, দুই নেতাই তারা থাকতে দিবে না, এটা কি হবে? তিনি বললেন, ভাই আপনারা যে সিদ্ধান্ত নেবেন মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু আমি কি বলি আমার কথাটা তো আগে শুনবেন। লোকমুখে শুনে শুনে বিরোধিতা করে কি লাভ, আগে আমার দাওয়াতটা তো শুনেন, কারণ লোকমুখে শোনা কথায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশে বেশিরভাগ ভেজাল হয় ডাইরেক্ট যাচাই না করে লোকমুখে কথা শোনার কারণে। তিনি বলেন আগে শুনেন, পছন্দ হলে হোক, না হলে না হোক, গ্রহণ করলে করেন, না করলে করেন, এরপর চর মারলে মারেন, যেতে বললে বলেন, সব রাজি আছি, কিন্তু কথা আমি শোনাবোই শোনাবো। তারা চিন্তা করলেন, আচ্ছা এত করে যখন চাচ্ছে শোনাবে, তিনি শোনাও। এই যে তিনি দাওয়াত দিলেন, সঙ্গে সঙ্গে উভয়ে বলে উঠলো, জলদি কালেমা পড়াও, জলদি কালেমা পড়াও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে দাওয়াত ব্যাপকভাবে দিতে পারবেন তো ইনশাআল্লাহ। দাওয়াতের পরে দুই নম্বর কাজ, মুসলমানকে মৌলিক কিছু ব্যাপারে ঐক্যবদ্ধ করে ফেলা সম্ভব না। আমাদের মধ্যে প্রচুর দ্বিমত আছে, থাক না, যেখানে দ্বিমত নাই ওই ব্যাপারে একমত হতে পারবো না। বাংলাদেশ থেকে সুদ দূর করতে হবে, কারণ দ্বিমত আছে, সবগুলো ব্যবসাখানায় লাগাতে হবে, কোনো দ্বিমত আছে? বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে যে জুলুম ছড়িয়ে গেছে, দুঃশাসন ছড়িয়ে গিয়েছে, এগুলোকে বন্ধ করতে হবে, কোনো দ্বিমত আছে? শরিয়া যতগুলো অপরাধের সাজা দিয়েছে সবগুলো সাজা সমাজের মধ্যে আইনিভাবে বাস্তবায়ন করতে হবে, কোনো দ্বিমত আছে? কাদিয়ানীদের ব্যাপারে কোনো আপোষ নাই, কাদিয়ানি হোক, হিজবুত তাওহীদ হোক, কোরআনের শিক্ষা হোক, এরকম চিহ্নিত যাদের নিয়ে কোনো দ্বিমতের সুযোগ নাই, এদেরকে বাংলার জমিন নিষিদ্ধ করতে হবে, এই ব্যাপারে কোনো আপত্তি আছে? তাহলে যেই ব্যাপারে আপত্তি নাই সেই ব্যাপারে একযোগে কাজ করতে পারবো না? আরে কাজ করা সম্ভব না, সম্ভব না। যেখানে আপত্তি আছে থাক না, ব্যক্তিগতভাবে আমি ইলমি ইখতিলাফের বিরুদ্ধে না, কিন্তু যেই বিষয়গুলোতে একত্রে কাজ করার সুযোগ আছে, এই যে জুলাই আন্দোলন হলো, সবাই এক জায়গায় এসে কাজ করেছে, সবাই কিন্তু এক দলের না। কেউ নাস্তিক, কেউ বামরাম, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ মাদ্রাসা, কেউ স্কুলের, কেউ অশিক্ষিত, কেউ শিক্ষিত, কেউ নেমে এসেছে তার কোন আত্মীয় গুমে আছে ওই ভয়ে, ওই তারে বাঁচানোর জন্য, কেউ নেমে এসেছে তারে কয়েক বছর জেল খাটিয়েছে এটার জন্য। কিন্তু একটা ব্যাপারে সবাই একমত ছিল, আগে এইটারে দূর করতে হবে, পরেরটা পরে বোঝা যাবে। যে ফলাফল হলো, তো দেখা যাচ্ছে মৌলিক একটা বিষয় একমত হলে কাজ করা সম্ভব। তো বাংলাদেশ ইসলাম কায়েম করা দরকার আছে নাকি নাই?
রাজনীতিতে ইসলাম, অর্থনীতিতে ইসলাম, বিচার আচারে ইসলাম, আইন কানুনে ইসলাম, সভ্যতা ইসলাম, সংস্কৃতিতে ইসলাম, শিক্ষা দীক্ষা ইসলাম, পার্লামেন্টে ইসলাম, কোর্ট কাচারিতে ইসলাম, ব্যাংকে ইসলাম, শেয়ার মার্কেটে ইসলাম, বিমায় ইসলাম, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেক্টরে ইসলাম কায়েমের দরকার আছে নাকি না? আর এটা কি কোনো দলীয় বিষয় না সব মুসলমানের বিষয়? তাহলে যদি এটা সবার বিষয় হয়, তাহলে এই ব্যাপারে একযোগে কাজ করবো না কেন? যেই দেশে চোদ্দ কোটি মুসলমান, এই দেশের সংবিধানে সকল ক্ষমতার মালিক জনগণ থাকে কিভাবে? যেই দেশে চোদ্দ কোটি মানুষ মুসলমান, এই দেশের সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম চাই কিভাবে? যেই দেশে চোদ্দ কোটি মানুষ মুসলমান, সে সংবিধান থেকে উপর পূর্ণ আস্থা বিশ্বাস এটাকে দূর করা হয় কিভাবে? যেই দেশে চোদ্দ কোটি মানুষ মুসলমান, ওই দেশে ইসলামকে আর আল্লাহকে অস্বীকার করাকে, এই কুফর শিরিককে সমমর্যাদা মেনে ঘোষণা করা হয় কিভাবে? যেই দেশে চোদ্দ কোটি মানুষ মুসলমান, ওই দেশে নাস্তিক আর এই সমস্ত সরকারের কোন জোরে ইসলামপন্থীদের বিপক্ষে এত উগ্রতা কিভাবে? তাহলে সুতরাং অধিকার কেউ যদি না দেয়, রক্ত দিয়ে হলেও অধিকার এবার আদায় করে দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আর আপনাদের থেকে আমার আশা একটু বেশি। কেন? এই আপনাদের জেলার নামই, বিভাগের নামই মোমেন শাহী। ওরা বলে ময়মনসিংহ, কিন্তু আপনারা সুন্দর করে বলেন না মোমেন শাহী। মোমেন তো বোঝেন, মোমেন মানে মুমিন আর কি, মুসলমান, আর শাহী মানে শাহান শাহী। তা মোমেন শাহী মানে কি? যেখানে চলে মুসলমানদের শাহান শাহ। বলে সুতরাং অন্য জায়গায় কি চলে না চলে দেখার বিষয় না, হিম্মত করি আমাদের এখানে আর কোন জাহেলিয়াত আমরা চলতে দেব না। বহুত মূর্তি বানিয়েছ, আরেকটা মূর্তি রাস্তায় এসে বানাতে শুরু করো না ভাস্কর্যের নামে, এই ডিজাইনের নামে। আরেকটা মূর্তি যদি কেউ বানাতে আসে, ওদের হাতও আমরা তুলব না। আল্লাহ নবীর সাথে কেউ বেয়াদবি করে ফেলে দেন না, বহুত সহ্য করেছে মুসলমান। আর যদি কেউ আল্লাহ নবীর সাথে বেয়াদবি করে, যেই আঙ্গুল আল্লাহ নবীর বিরুদ্ধে উচ্চকিত হবে, মুসলমান সে আঙ্গুল ভাঙতে এক মুহূর্ত দেরি করবে না। যেই জবান আল্লাহ নবীর সামনে কোনো গালি বর্ষণ করবে, মুসলমান সেই জিহ্বাকে ছিঁড়ে ফেলতে একবার চিন্তা করবে না। তো সুতরাং সুতরাং আমার প্রত্যেকের প্রতি বিনীত আহ্বান, আমরা এক নম্বর কাজ করব গণদাওয়াত, দুই নম্বর কাজ করব যেই বিষয়গুলোতে একমত হওয়া সম্ভব সেগুলোতে একমত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। আপনাদের কাজ কি জানেন? ওলামায়ে কেরাম যখনই আপনাদেরকে সম্মিলিত ডাক দিবেন ময়দানে নেমে যাওয়া। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। কে জানেন না আপনারা? ওলামায়ে কেরাম মৌলিক বিষয় ঐক্যবদ্ধ হয়ে গিয়েছেন। তো আপনাদের এখন কাজ কি? ঐক্যবদ্ধ সিদ্ধান্ত কমান্ডগুলোকে বাস্তবায়ন করা। কচু পাতার পানি হয়েন না, আবেগে সমর্থক দিয়ে বিপ্লব হবে না, আমাদেরকে দক্ষ জনশক্তিতে পরিণত হতে হবে। লোক কম থাকুক, আল্লাহ নবী বললাম না লোক ছিল কয়জন? তেরো বছর দাওয়াত দিলেন কয়জন? কিন্তু ওই কয়জনের হাতেই বদরের বিজয়, ওই কয়জনের হাতেই মদিনার বুকে ইসলাম কায়েম। তা আমরা লোক কম হতে পারি, লেকিন যতদিন আমাদের ভেতরে প্রাণ আছে, সেই প্রাণ স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, এই কল্লা প্রয়োজনে কাটা যেতে পারে, কিন্তু এই কল্লা কোন বাতিলের সামনে, তাগুত অপশক্তির সামনে নত হবে না, হতে পারে। এই হিম্মত রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? দুইটা কাজ করেন, গণদাওয়াত দেন, ঐক্যবদ্ধ হয়ে যান, এরপর প্রশিক্ষিত হয়ে যে যে কমান্ড দিবে এই কমান্ডগুলো বাস্তবায়ন করবেন, পিছপা হবেন না। ওই উহুদের ময়দানে পিছপা হয়ে গিয়েছিল, নবী বললেন এখানেই থাকো, চলে গেলেন আরেক জায়গায়। আবার নিশ্চিত বিজয়ের পরও পরাজয় নেমে আসলো। আমাদের সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত দেওয়া হবে, আমরা নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও সীসাঢালা প্রাচীরের মতো মজবুত থেকে সেটাকে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে এবং সেই বিপ্লব ইসলামের পক্ষে হবে এবং ইনশাআল্লাহ সকল অপশক্তি, অপশক্তি সব দূর হয় নাই, নিত্য নতুন রূপ নিয়ে মাথাচাড়া দিচ্ছে। ইনশাআল্লাহ সকল অপশক্তি, সকল জাহেলিয়াতকে বিদায় করে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে জিন্দা করতে হবে। এরপর মরলেও হাসি মুখে মরণ হবে ইনশাআল্লাহ।